যার মোবাইল আমরা চুরি হয়েছে খুব বেশি আমরা এই ঐতিহ্যবাহী গোলাপগঞ্জ একটা একটা দুঃখের বিষয় যে অত বড় একজন অলি, অত বড় একজন মসজিদ আকসার ইমাম, যে মসজিদে গিয়া লাখ লাখ মানুষ সারা দুনিয়া কি যাই দুই রাকাত নফল নামাজ পড়বা লাগি, ও মসজিদের ইমাম সাহেবের মোবাইলই হয়েছে। আর ওখানে আমরা ইকবাল সাহেব যখন চুরি হয়েছে তখন লগে লগেও যখন পাওয়া গেছে না, রিং করা হয়েছে, মোবাইলে রিং করছে, তখন দেখা গেছে যে কোনো খেউর যে বাবা পকেটও মোবাইলে আছে। আপনার দিয়ে মনে করেন না জানো যে এই মোবাইল লইয়া করা যাইতে পারবা, মসজিদ আকসার ইমাম অঙ্গ হইয়া মারবা, বাচ্চান ধ্বংস করবা, ছেলে মেয়ে ধ্বংস করবা, সব ধ্বংস করবা, টাকা পয়সা ধ্বংস হইব, মোবাইলে একটা কিচ্ছু নাই। মোবাইলটা এখনো পর্যন্ত আনিয়া আমরা মঞ্চ আনিয়া দেখবা এই ঐতিহ্যবাহী গোলাপগঞ্জ, ঐতিহ্যবাহী গোলাপগঞ্জ আইয়া মসজিদ আজকার ইমামের এই অবস্থা উঠনি, এটা কত বড় একটা দুঃখের বিষয়। আমার এই সবাই চিন্তা, আমি এই গোলাপগঞ্জের কৃতি সন্তান আরমান আহমদ চৌধুরী আচ্ছা এই দুনিয়ায় মানুষের ছিল। এই আমরা এই একটা বহুত বড় একটা আমরা দুঃখ পাইছি, কিন্তু বড় হইতে পারতাম না, অন্ধ হইবা, মরবা, পরিবার ধ্বংস হইব, টাকা পয়সা ধ্বংস হইব, আর আমার হওয়ার কিচ্ছু নাই। মোবাইলটা চুরতে আনিয়া দেখবা, ইয়ে পুরস্কার পাইতা কিতা, পুরস্কার হওয়ার আবার কথা কিতা, সম্মান আইয়া মোবাইলটা দিলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।